নেতানিয়াহুর বিরুদ্ধে একটি পার্থক্য অ্যাকশন আমরা দাবি জানাচ্ছি এবং একজন মুসলিম হিসাবে, এক জাতি মুসলমান হিসাবে আমাদের ভাইদের রক্ত এভাবে চলে যাচ্ছে, সেটা তীব্র নিন্দা এবং ন্যাক্কারজনক ঘটনার বিরুদ্ধে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সোচ্চার হচ্ছি। প্রিয় মুসলিম ভাইরা, আজ ইসরায়েলে যেভাবে গাজাবাসীকে নির্যাতিত নিপীড়িতর মাধ্যমে যাচ্ছে, আমরা বাঙালি হয়ে যদি বসে থাকি, আমাদের আগ্রাসী সীমানা দেশ ভারত, তারাও আমাদেরকে অনতিবিলম্বে গাজার মতো রূপান্তরিত করার চেষ্টা করবে। সেই অপচেষ্টাকে রুখে দিতে আমরা সবাই হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে বলতে চাই, নারায়ে তাকবীর, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী জিয়াউদ্দিন সাহেব।
সংগ্রামী তাওহীদি জনতা, প্রিয় লক্ষ্মীপুরবাসী, আপনারা জানেন আজকে আমরা এখানে কেন একত্র হয়েছি, সমবেত হয়েছি। আমরা যখন শান্তিপূর্ণভাবে বাংলাদেশে রোজা রাখতে পারছি, আমাদের ফিলিস্তিনের মুসলিম ভাইরা তারা রোজা রাখতে পারতেছে না। রোজা রাখতেছে, তাদের উপর জায়নিস্টরা হামলা করতেছে। আমরা আমাদের আজকের এই সমাবেশ থেকে হয়তো খুব বেশি কিছু করতে পারবো না, কিন্তু আমরা কিছু দাবি জানাতে চাই। আমরা বাংলাদেশের সরকারের কাছে কিছু দাবি জানাতে চাই। আমরা আজকে এখান থেকে দাবি জানাতে চাই, ইসরায়েলি সকল পণ্য যতভাবে বাংলাদেশে আসে, সকল প্রকার পণ্য বাংলাদেশে বাতিল ঘোষণা করতে হবে, যতভাবে আসে। আমরা জানতে পেরেছি ইসরায়েলি কিছু খেজুর বাংলাদেশে চলমান আছে, যেগুলো আমরা ইফতারের সময় খাই। অত্যন্ত দুঃখজনক বিষয়, আমরা ইসরায়েল থেকে আমদানি না করলেও অন্যভাবে এগুলো আমাদের দেশে এসে উপস্থিত হয়। তা আমরা সরকারের কাছে জানাবো, যাতে করে আমাদের মুসলিম ভাইদের রক্ত দিয়ে যে সমস্ত খেজুর আমাদের আমাদের পেটে যেন না যায়, সেগুলো বন্ধ করতে হবে। সংগ্রামী তাওহীদি জনতা, আজকে আমরা এখান থেকে আমাদের রবের নিকট দোয়া করতে পারি। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমার সাথে সাথে বলুন, হে আল্লাহ, আপনি ইসরায়েলি হানাদারদের একজন একজন করে গুনে রাখেন। হে আল্লাহ, আপনি তাদের প্রত্যেককে বিক্ষিপ্তভাবে হত্যা করেন।
হে আল্লাহ, আমাদের ফিলিস্তিনি ভাইদেরকে আল্লাহ আপনি জায়নিস্টদের হাত থেকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন লক্ষ্মীপুর জুলাই আন্দোলনের অন্যতম একজন সৈনিক, আমাদের কারাবরণকারী হচ্ছে কারাবরণকারী সংগ্রামী নেতা, লক্ষ্মীপুর দারুল কামিল মাদ্রাসার শিক্ষার্থী নাজিবুদ্দিন নাফিস।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে যে অবস্থা বলার মতো কোনো ভাষা নাই। আসলে আমরা আমাদের পরিচয় হারাই গেছি। আমরা কে আসলে আমরা জানা দরকার। আমাদের নবীজি আমাদেরকে এক উম্মাহ বানাই দিয়ে গেছে। আজকে আমরা তাদের রক্তে আমরা ব্যতীত হই না। আমাদের ভাই বোনদেরকে নির্যাতন করা হচ্ছে অবিলম্বে। তারা হচ্ছে সেহরিতে উঠছে, তারা বাচ্চাদের, আমাদের একটা বোন বলতেছে যে আমার মেয়ে সারা রাত কিছুই খায় নাই, আগের দিনও কিছু খায় নাই, সেহরিতে যে কিছু খাবে তো তারও কিছু নাই, তারপরে আমার মেয়ে রোজা রাখছে, রোজা অবস্থায় সে মারা গেছে। আজকে আমরা দেখতেছি আমাদের আশেপাশে সবাই আমরা মুসলিম, আমাদের মধ্যে কোনো চেতনা কাজ করে না। দেখতেছি সবাই আমরা নিজের মতো নিজের গন্তব্যের জায়গার মধ্যে চলতেছি। আজকে আমাদের ভাই বোনদেরকে মারতেছে, কিন্তু আমাদের অন্তর ব্যথিত হয় না। আমরা কি পাষাণ হয়ে গেছি? আসলে কি আমাদের নবীজি এটা বানাইতে গেছিল? হ্যাঁ, আমাদের কাছে প্রশ্ন, আমাদের নবীজি কি এটা বানাইতে গেছিল? আমরা তিনশো তেরো জন কি এক হাজারের বিরুদ্ধে দাঁড়াই নাই? আমরা সাতশো জন সাতশো জন সৈনিক কি তিন হাজারের বিরুদ্ধে দাঁড়ায় নাই? আমরা তিন হাজার দুই লাখের বিরুদ্ধে আমরা দাঁড়াইছি মুতার যুদ্ধে। আমরা ষাট জন ষাট হাজারের বিরুদ্ধে দাঁড়াইছি। আজকে আমাদের চেতনা কই? আমাদের ভাই বোনদেরকে রক্তাক্ত করা হইতেছে, আমাদের মধ্যে কোনো চেতনা নাই। আমরা নির্বিবেকে ঘুরতেছি, হাজারো আইটেম নিয়ে ইফতার করতেছি, এগুলো কি? আমরা মুসলিম, আমাদেরকে দরকার। এখন বর্তমান বাংলাদেশে যত মুসলিম তরুণ যারা হচ্ছে জিহাদের তামান্না বুকে লালন করে, আমাদের সবার দরকার হচ্ছে আমরা এখন নিজের কর্মস্থল ছেড়ে মাঠে নামা, প্রতিবাদ করা যে আমাদের ভাই বোনদের সাথে কি হচ্ছে। প্রশাসন আপনারা এগিয়ে আসেন, আপনারা যদি না হারেন আমাদেরকে অস্ত্র হাতে দেন, আমরা যাব, আমরা রক্ত দিব, আমাদের ভাই বোনদের আমরা উদ্ধার করবো। অন্তত না পারি তাদের সামনে যা বলতে পারবো, ভাইজান বোন আমরা অন্তত রক্ত দিয়ে তোমাদেরকে সাহায্য করছি। আমরা আমাদের বিছানায় শুয়ে থাকি নাই, আমাদের কর্মস্থলে থাকি নাই, আমাদের আম্মা আব্বার কাছে থাকি নাই, আমরা রয়েছি, আমরা তোমাদেরই ভাই। আমরা নবীজির সামনে দাঁড়াবো তোমাদেরকে নিয়ে, যে তোমাদের জন্য আমরা ত্যাগ করছি। আজকে আমাদের হুঙ্কার কই? আজকে আমাদের সেই চেতনা কই? আমরা ন্যায় গুম্মা। সবার কাছে আমার প্রশ্ন, আমরা ন্যায় গুম্মা, আমরা নবীজি আমাদেরকে বানাই দিয়ে গেছে এক উম্মাহ, তাই এই চেতনা কই গেল আমাদের? আজকে আমাদের কর্মস্থল থেকে আমাদেরকে বেরোতে হবে, আজকে আমাদেরকে প্রতিবাদ জানাতে হবে। এমন প্রতিবাদ, যেভাবে প্রতিবাদ আমাদের সালাউদ্দিন আইয়ুবী রহিমাহুল্লাহ উনি জানাইছে, যেভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাইছে, এই ফিলিস্তিন ওনারা আবাদ করছে আমাদের প্রথম কাবলা। আমাদের নবীজি মেরাজে যাওয়ার সময় আগে ওইখানে নামাজ পড়ছে, তারপরে ওইখান থেকে আমরা মেরাজে গেছে। আমরা এটা শান বুঝি না ভাই। আমাদের দরকার হচ্ছে সবাই একসাথে মাঠে নামা। আপনাদের কাছে আমি এটাই প্রত্যাশা করি পুরো বাংলাদেশবাসীর কাছে, যাতে আমরা সবাই একসাথ হয়ে এটার বিরুদ্ধে আমরা তুমুল বিক্ষোভ জানাই।
রাজ কায়েমের মাধ্যমে। অন্তর্বর্তী সরকারের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, ইসরায়েল এবং আমেরিকার হাইকমান্ডকে তলব করুন। এই রমজানের পবিত্রতার মাঝে মুসলিমদের রক্তক্ষরণের রক্তক্ষরণের জবাবদিহিতা তাদের থেকে তলব করুন অচিরে অবিলম্বে। যদি তারা যদি এই জবাবদিহিতা করতে না হয়, রাজি না হয়, তাহলে তাদের হাইকমান্ডকে বাংলাদেশ থেকে বিতাড়িত করুন এবং সকল পণ্য বয়কট করুন, আমদানি বন্ধ করুন। এবং এই রমজানের পবিত্রতা ঘোষণার মাধ্যমে আমরা আমাদের আজকের সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা আজকের এই সমাবেশ থেকে সরকারের কাছে মোটা দাগে চারটা দাবি জানাবো। আমাদের প্রথম দাবি হচ্ছে যে কোনো মাধ্যমে বাংলাদেশে ইসরায়েলি পণ্য আমদানি নিষিদ্ধ করা এবং এসব পণ্য চিহ্নিত করে জনগণকে বয়কটের আহ্বান জানানো। দ্বিতীয় দাবি হচ্ছে যে সকল আন্তর্জাতিক কোম্পানি ইসরায়েলকে অর্থায়ন করেছে করছে তাদের পণ্য বাংলাদেশে নিষিদ্ধ করার উদ্যোগ নেওয়া। তৃতীয় নম্বর দাবি হচ্ছে বাংলাদেশ সরকারিভাবে ফিলিস্তিনে খাদ্য, ঔষধ এবং চিকিৎসা সহায়তা পাঠানোর মাধ্যমে সহায়তা প্রদান করা। চতুর্থ দাবি হচ্ছে ফিলিস্তিনি শরণার্থীদের জন্য বাংলাদেশে একটি মানবিক তহবিল গঠনের উদ্যোগ নেওয়া। আজকে আমাদের এই সমাবেশ থেকে এই চারটি দাবি জানিয়ে এই সমাবেশ সমাপ্তি ঘোষণা করছি এবং আমাদের এই সমাবেশ সমাপ্তি হবে মোনাজাতের মাধ্যমে। মোনাজাত পরিচালনা করবেন মোহাম্মদ আরিফুর রহমান। এবং আপনাদের সকলকে সকলের জন্য উদাত্ত আহ্বান, আগামীকাল চকবাজার মসজিদে জুমার নাম বাদাল জুমা আমরা একটা বিক্ষোভ করবো, একটা গণজাগরণ করবো লক্ষ্মীপুর থেকে। আজকে আমাদের এটা শুধুমাত্র মানববন্ধন হয়েছে, কালকে লক্ষ্মীপুরে জনসমুদ্র হবে ইনশাআল্লাহ। কালকে লক্ষ্মীপুর থেকে ইসরায়েলের বিরুদ্ধে আমরা সর্বোপরি সকল কিছু নিয়ে গণ আন্দোলনে বিক্ষোভ, গণবিক্ষোভের জন্য প্রস্তুতি নেবে ইনশাআল্লাহ। আপনাদের সকলের প্রতি কালকের জন্য উদাত্ত আহ্বান থাকবে। এই পর্যায়ে মোনাজাতের মাধ্যমে আমরা আমাদের এই সমাবেশ শেষ করবো। মোনাজাত পরিচালনা করবেন মোহাম্মদ আরিফুর রহমান, মাওলানা আরিফুর রহমান।